এ সাথী, এ দাঁড়া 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 দাঁড়া, ওই ব্যাপারটা নিয়ে কিছু ভাবলি?
না।
আর কত ঘুরবি বলতো? আজ এক বছর ধরে তোর পেছনে লেগে আছি, প্রেমটা কর না। দেখ, এই শীতে নারকেল তেলটা কত সুন্দর জমে গেছে, শুধু তোর আর আমার প্রেমটাই জমিল না।
তোর কথা শেষ হয়েছে? দেখে এবার রাস্তা ছাড়, আমার তাড়া আছে।
অত ভাব কিসের রে তোর? এক ক্লাসে তিনবার ফেল করিস।
আর তুইও তো তিনবার করে ফেল করতি।
হ্যাঁ, ফেল করতে বলি তো পড়াশোনা ছেড়ে দেখুন ছাগল চড়াচ্ছি। ভালো ইনকাম হয় রে, তোকে রানী করে রাখবো, তুই শুধু একবার রাজি হয়ে দেখ না।
দেখি সর, আমার দেরি হয়ে যাচ্ছে, মা রান্না করবে।
আরে আরে জবাবটা তো দিয়ে যা। হ্যাঁ কিরে, কিছু তো বলি যা।
না।
ভাল লাগে না।